আজকে আমি আছি শ্রীভূমি জেলার বারইগ্রাম শ্রীশ্রী রাধারমণ গোস্বামীজির আশ্রমে। সেই আশ্রমের সম্পূর্ণ আশ্রমটা আপনারা দেখাইম এবং মন্দির থেকে লইয়া সম্পূর্ণটাতে। <clears throat> যাই হোক, আমি প্রথমে শুরু করি। এই লগে <clears throat> Assam Tripura আট নং জাতীয় সড়ক, এই লগে শ্রীভূমি থেকে ইয়া আগরতলা যাওয়ার যে রাস্তাটা, এই রাস্তাটা। আর এই লগে মন্দিরের প্রথম যে প্রবেশ দ্বার যেটা রাস্তা আছে এই রাস্তাটা। আর এই লগে <clears throat> মাঠ, এদিকে ভিতরে ভিতরে ঢুকার যে রাস্তাটা। আর এই লগে শ্রী শ্রী রাধারমণ গোস্বামীজির আশ্রমের মন্দির, <clears throat> সেই মন্দিরের আমরা দৃশ্যটা আপনাদের দেখাইয়া আমরা চেষ্টা করবো যে সম্পূর্ণ ভিডিওটা এক একভাবে একটার মাধ্যমে দেখাইতাম। যদি ভিডিওটা বড় হয়ে যায় গিয়া আমরা পাট পাট করে দেখাবার চেষ্টা করবো। তো যাই হোক, আমরা এখন <clears throat> ভিতরে দিয়ে গিয়া এবং প্রবেশ যেটা মেইন গেট যেটা আছে এই গেটের, আর মন্দিরে রাধাকুণ্ড যাওয়ার যেটা <clears throat> রাস্তা, এই এই গেটটা, এই লোকের ভিতরে আছে হলো রাধাকুণ্ড, আর এই লোকের মন্দির। এই লোক আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যাই আর প্রভুপাদ শ্রী শ্রী রাধারমণ গোস্বামীজির আশ্রমে। আজকে আমরা <clears throat> ফাইলটা বড়ই দিব। আজকে রাধারমণ মন্দিরের যেটা মন্দির যেটা আছে সেই মন্দিরের আমরা আপনাদের দৃশ্যটা দেখাইমু এবং সেই ভিতরের মানে অনেকেই দেখছেন এবং এই ইদানিং আরেকটু খামখাজ চলে, রং রং করা হয়েছে, তো মন্দিরটা খুব সুন্দর লাগে। যারা যারা দর্শন করছেন না তারা বিশেষ করিয়া এই জিনিসটা আগে দেখাইবে লাগে। অনেকে অনেক শিষ্য ভক্তরা আছেন বাইরে বিদেশ অনেক জায়গা, সেই হিসাবে আমরা চেষ্টা করলাম যে আপনারা একটু দেখাই প্রভু শ্রী শ্রী রাধারমণ গোস্বামীজির আশ্রম মন্দিরটা এবং দর্শন করে। তো সেই হিসাবে চলেন এই হলো ভিতর মন্দির, মন্দিরে যেটা পরিক্রমা করা হয় এই প্রভু শ্রী শ্রী রাধারমণ গোস্বামীজির আশ্রমের মন্দির, পিছনে হলো রাধাকুণ্ড। তো এটা পরে আমরা আরেকটা ভিডিও পাট পাট করিয়া দেখাই, যেহেতু অনেক বড় বারইগ্রাম শ্রী শ্রী প্রভু রাধারমণ গোস্বামীজির আশ্রমে অনেক বড় হয়ে যাব, তো সেই হিসাবে প্রত্যেকটা পাট পাট করিয়া আমরা প্রত্যেক দিন আপনারা দেখাইবার চেষ্টা করবো। যাই হোক, এই মন্দির ঘুরাইয়া আপনারা দেখাইলাম এবং প্রভুপাদ প্রভুপাদ শ্রী শ্রী রাধারমণ গোস্বামীজির আশ্রমের এই মন্দিরের। যাই হোক, এখানে পূজা অর্চনা চলে। এটা হলো প্রথম ভিডিও, আর আমরা পাট পাট করে দেখাইমু। আর এই মন্দিরের দৃশ্য এখন আমরা বাইরের দিকে যাইমু এবং বাইরে গিয়ে মন্দিরের উপরে যে চূড়া যেটা আমরা অনেকে দূর থেকে দেখছি, তো চেষ্টা করি আপনারা এই মন্দিরের রাধারমণ প্রভু শ্রী শ্রী রাধারমণ গোস্বামীজির আশ্রমের যে মন্দিরের যে চূড়া যেটা আছে, এই চূড়াটা দেখাইবার লাগে দেখাইতাম পারিনি। তো এই দেখুন, এই লগে প্রভুপাদ শ্রী শ্রী রাধারমণ গোস্বামীজির আশ্রমের যে মন্দির যেটা আছে, মন্দিরের চূড়া, এই লগে চূড়াটা খুব সুন্দর। আমরা যতটুকু পারছি এখান থেকে আপনারা দেখাইবার চেষ্টা করছি। <clears throat> এটা হইল প্রভুপাদ রাধারমণ গোস্বামীজির আশ্রমের মন্দিরের এটা হলো প্রথম পর্ব। আমরা প্রত্যেক দিন প্রভুপাদ রাধারমণ গোস্বামীজির আশ্রমের মন্দিরের একটা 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 করে পাট পাট করিয়া মন্দির এবং <clears throat> আশ্রমের যতগুলো জিনিস আছে সবগুলো জিনিস আপনারা পাট পাট করিয়া দেখাইব। যাই হোক, ভিডিওটা কিরম লাগলো আর সে যদি ভুল ত্রুটি হতে ক্ষমা দৃষ্টিতে নেবা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই কেমন।